বড় ক্ষতির পর অবশেষে মুস্তাফিজুর রহমান আইসিসি থেকে সুখবর পেল। এখন কেন বড় ক্ষতি আমি কেন বললাম, কারণ আপনারা তো জেনে থাকবেন আইপিএল যেন আছে, আইপিএল থেকে কিন্তু মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে এবং সেখানে যে ওনার অ্যামাউন্টটা ছিল সেটা হচ্ছে প্রায় নয় কোটি টাকারও বেশি। সো এই অ্যামাউন্টটা থেকে কিন্তু উনি বঞ্চিত হয়েছে বা এটা বলতে পারেন এটা আর্থিকভাবে একটু ক্ষতি হয়েছে। সো এরপরে একটা সুসংবাদ আসছে আইসিসি থেকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে। এখানে বলা আছে গেল বছরে বল হাতে দারুণ সময় পার করেছেন বাংলাদেশের বাহতি বাহাতি স্পেশাল মুস্তাফিজুর রহমান। এবার সেটার পুরস্কার পেলেন কাটার মাস্টার। আইসিসির সদ্য প্রকাশিত টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে আরও এক ধাপ এগিয়ে মুস্তাফিজুর রহমান, অর্থাৎ ওর যে র্যাঙ্কিংটা আছে সেটা হচ্ছে আরো ইনক্রিজ করছে, অর্থাৎ বাড়াইছে। অবশেষে আগে থেকে টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে সেরা দশে ছিলেন মুস্তাফিজুর রহমান। নতুন হালনাগাদে আগে কাটার মাস্টারের অবস্থা ছিল আট নম্বরে, আর এক ধাপ এগিয়ে এখন উঠে এসে ষষ্ঠতম, অর্থাৎ সাত নম্বরে আসছে। সো টপ টেন, অর্থাৎ আইসিসির যেন একটা অ্যানালাইসিস আছে বা একটা জরিপ আছে, সেখানে যে টপ টেন বোলার আছে, টপ টেনের বোলার থেকে মুস্তাফিজুর কিন্তু গত বছর ছিল অষ্টমে, এখন রাইট now এই বছরে আইসা ওর যে পারফরমেন্স আছে সেটা আরো একটু সামনের দিকে আসছে, প্রমোশন হয়ে সেটা সপ্তমে হয়েছে বা সাততম হয়েছে। বাংলাদেশি এই অভিজ্ঞতা পেসারের বর্তমানে রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। সেরা দশ র্যাঙ্কিংয়ে পরিবর্তন এসেছে আরও তিনটি। সবচেয়ে বড় লাভটা দিয়েছে আফগানিস্তানের ডানহাতি স্পিনার মুজিবুর রহমান। পাঁচ ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠে এসেছে তিনি, তার রেটিং পয়েন্ট ছয়শো ছাপ্পান্ন। এদিকে এক ধাপ এগিয়ে পাকিস্তানের স্পিনার আবরার আহমেদ ছয়শো একানব্বই রেটিং পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে অবস্থান করেছেন আবরান। আর আর নয় থেকে আট নম্বর উঠে এসেছে নাথান এলিস। এদিকে র্যাঙ্কিংয়ে সেরা চার চারে আসেনি কোনো পরিবর্তন। সাতশো সাতাশি রেটিং পয়েন্ট নিয়ে টি টোয়েন্টি সেরা বোলারদের বরুণ চক্রবর্তী। র্যাঙ্কিংয়ে দুই নম্বরে আছেন রশিদ খান, তার রেটিং পয়েন্ট সাতশো সাতত্রিশ। শ্রীলঙ্কার লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা সাতশো দুই রেটিং নিয়ে র্যাঙ্কিংয়ের তিন নম্বরে অবস্থান করেছেন। আর চার আর চারে রয়েছেন কিউস পেসার জাক ডাফি। সো এই যে যেন আইসিসির যেন একটা জরিপ বা আইসিসির যেন একটা অ্যানালাইসিস, আপনারা যাই বলেন না কেন, আইসি আইসিসি কিন্তু এগুলো কিন্তু মেনটেন্যান্স করে। সো দেখে টপ যে বোলারগুলো আছে, টপ যে ব্যাটিংগুলো আছে, একটা বছরের মধ্যে কোন প্লেয়ারগুলো সবচেয়ে বেশি ভালো পারফরমেন্স করতেছে সেগুলোরও কিন্তু একটা তালিকা করে। সো এইভাবে তালিকা করার পর এগুলা কিন্তু প্রকাশ করে। সো সবচেয়ে গর্বের বিষয় এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশেরও কোনো প্লেয়ার টপ অফ the লিস্টে কিন্তু থাকতে পারে। তার এই উদাহরণ হচ্ছে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তামিম ইকবাল। সো এরকম লট অফ ক্রিকেটার কিন্তু পূর্বে ছিল বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিমে, যে হচ্ছে বিশ্বের বুকে হচ্ছে আমাদের যে একটা কি বলে একটা পারফরমেন্স সেটা কিন্তু তুলে ধরতে পারতেছে। সো সাকিব আল হাসান তো নাম্বার এক নাম্বার অলরাউন্ডার অনেকবার ছিল, সেটা তো আপনারা জানেন। সো মুস্তাফিজুর রহমান এখন অষ্টম থেকে সপ্তমে আসছে, তো ডেফিনেটলি সেটা বাংলাদেশের জন্য ভালো।